নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পশ্চিমবঙ্গ সরকার দু হাজার পঁচিশ সালের জন্য রাজ্য সরকারি কর্মচারীদের ছুটির তালিকা প্রকাশ করেছে। ছুটির তালিকায় গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা গেছে। বিশেষ করে দুর্গাপুজো ও কোজাগরী লক্ষ্মী পুজোর সময়টায় টানা প্রায় দু সপ্তাহ ছুটি ঘোষণা করা হয়েছে। এছাড়া কালীপুজো, ভাইফোঁটা ও ছট পূজা উপলক্ষে এক সপ্তাহের ছুটি দেওয়া হয়েছে। তবে রাজ্য সরকারের এই সিদ্ধান্তের পর রাজ্য সরকারি কর্মচারীরা কিছুটা অসন্তুষ্ট হয়েছেন। তাদের মতে, ছুটির সংখ্যা বাড়ানো হলেও মহার্ঘ ভাতা বা ডিএ কম রাখার কারণে কর্মীদের যথাযথ মূল্যায়ন হচ্ছে না। এ বিষয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় মন্তব্য করেছেন, দু হাজার পঁচিশ সালের ছুটির তালিকা প্রকাশিত হলেও রাজ্য সরকারের মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে কোনো বিশেষ উদ্যোগ নেই। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্য সরকারি কর্মচারীদের ছুটি অনেক, তবে ডিএ কম। তবে কর্মীদের যোগ্যতা ও মূল্যায়ন আরও বাড়ানো উচিত। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দ শতাংশ মহার্ঘ ভাতা পাচ্ছেন। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি এবং এপ্রিল মাসে তাদের ডিএ আট শতাংশ বাড়ানো হয়। তবে এই ডিএ এখনও কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের তুলনায় অনেক কম। কেন্দ্রীয় কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় তিপ্পান্ন শতাংশ ডিএ পাচ্ছেন। এর ফলে রাজ্য এবং কেন্দ্রের কর্মচারীদের ডিএতে উনচল্লিশ শতাংশের পার্থক্য রয়েছে। এখন প্রশ্ন উঠছে, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি হবে কি? গত বছর মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়বে। তবে এখনও রাজ্য সরকারের তরফে নতুন কোনো ঘোষণা করা হয়নি। কর্মচারীরা তাই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে কি নতুন ঘোষণা আসবে তার দিকে নজর রাখছেন।